আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা জামারাতে এসে প্রথম শয়তানকে পাথর মারলাম। আলহামদুলিল্লাহ, পাথর মেরে ইনশাআল্লাহ আমরা এখন কুরবানির উদ্দেশ্যে রওনা। জামারাত আমরা বড় শয়তানকে পাথর কঙ্কর নিক্ষেপ করে ইনশাআল্লাহ আমরা রওনা দিচ্ছি কুরবানির উদ্দেশ্যে। বলেন,
সবার জন্য দোয়া। পাথর মারলাম, এখন আমরা রওনা হচ্ছি। দোয়া চাই আল্লাহ যেন সঠিকভাবে বাকি কাজগুলো করবার তৌফিক দান করে দেন। আপনাদের সবার জন্য দোয়া করেছি ইনশাআল্লাহ।
হুম, একটু লাঠি ধরেন হুজুর।
এই ফিলা থেকে ওই ফিলা বেশি দেখা যাবে।
জামারাত। এই মুহূর্তে লাইভটি যারা দেখছেন শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সারা বিশ্ব থেকে যত নর ও নারী হজের উদ্দেশ্যে এসেছেন সবাই আরাফাত থেকে মুজদালিফা, মুজদালিফায় রাত্রি যাপন করে বাদাল ফজর সবাই এই জামারাতে উপস্থিত হয়েছেন শয়তানকে কঙ্কর নিক্ষেপ করার উদ্দেশ্যে। এটা হজের একটা ওয়াজিব, অতএব হজ করতে গেলে এই ওয়াজিব মানতে হবে সবাইকে। আলহামদুলিল্লাহ, রব্বে কারীম আমাদেরকে
সফলভাবে
সফলভাবে মিনা, আরাফা, মুজদালিফা শেষ করে জামারাতে এসে কঙ্কর নিক্ষেপ করার সুযোগ দান করেছেন।
আলহামদুলিল্লাহ।
এই জন্য রব্বে কারিমের দরবারে আমরা সকলেই প্রাণ খুলে শুকরিয়া জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন কোটি কোটি মানুষ, লাখ লাখ মানুষ, তারা একমাত্র আল্লাহর রাজাবন্দি হাসিলের উদ্দেশ্যে, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে কষ্ট করে তারা এই হজের কাজগুলো সম্পাদন করছেন। আল্লাহ পাক সবাইকে হজের প্রতিটি কাজ সহজ করে দিন এবং কবুল করে দিন। যারা আশা করে রয়েছেন আল্লাহর ঘরে আসবেন, সামর্থ্য নেই। আমরা দোয়া করছি রব্বে কারিম সবাইকে বাইতুল্লাহর মেহমান হিসাবে কবুল ও মঞ্জুর করুন।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কামালপুর হজ ও উমরা কাফেলা।